অতীতে কি ক্ষতি করেছে আপনার তা আপনি ভুলে যান, তবে এটি আপনাকে যা শিখিয়েছিল তা কখনোই ভুলে যাবেন না। আপনি যদি বুঝতে পারেন যে আপনার চিন্তাভাবনা কতটা শক্তিশালী, তাহলে আপনি কখনোই নেতিবাচক চিন্তা ভাববেন না। ব্যর্থ হতে ভয় পাওয়া লোকেরা কখনোই সাফল্যের আনন্দ কখনোই অনুভব করতে পারবেন না। আপনি যদি কোনো কিছু অধীর আগ্রহে অনুসন্ধান করেন, তবে আপনি যা খুঁজছেন তা পেয়ে যাবেন। প্রত্যেকে বিশ্বকে পরিবর্তন করার কথা ভাবে, কিন্তু কেউই নিজেকে পরিবর্তনের কথা ভাবে না। কখনো আফসোস করবেন না। কোনো কাজ যদি ভালো হয় তবে এটি দুর্দান্ত, আর যদি কোনো কাজ ব্যর্থ হয় তবে এটি অভিজ্ঞতা। অতীত হতে শিক্ষা নাও, আজকে বাঁচো, আগামীকালের জন্য স্বপ্ন দেখো। আপনার লক্ষ্য এবং আপনার স্বইচ্ছাই আপনার লক্ষ্য জয় করার সবচেয়ে শক্তিশালী উপাদান। একজন ভালো শিক্ষক মোমবাতির মতো, এটি অন্যের পথ আলোকিত করতে নিজেকে গ্রাস করে। জীবন আপনাকে যেখানেই নিয়ে যাক না কেন, সর্বদা একটি ইতিবাচক মনোভাব রাখুন। নিজের উপর বিশ্বাস রাখুন। ভয় হলেও নতুন কিছু চেষ্টা করার সময় পিছিয়ে যাবেন না। আপনার সর্বাধিক গুরুত্বপূর্ণ কাজটি কোনো লক্ষ্য অর্জন করা নয়, বরং প্রতিদিন নিজেকে একটু একটু করে উন্নত করা।